অনেক কেঁদেছ তুমি, এত কষ্ট, এত যন্ত্রণা, যেন তোমার জীবন শুধু অন্ধকারেই আটকে আছে। ইউনিভার্স আজ তোমার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই। তুমি জানো কি, এইসব সাফারিং কেবলমাত্র তোমার আত্মার গ্রোথের জন্যই এসেছে। কর্ম তোমাকে পরীক্ষা করেছে, বারবার তোমাকে ভেঙেছে, কিন্তু সেই ভাঙনই আজ তোমাকে শক্তিতে রূপান্তরিত করেছে। ভাইব্রেশনের নিয়ম বলে, যা তুমি অনুভব করো সেটাই তুমি অ্যাট্রাক্ট করো। তুমি যতদিন কষ্টে ডুবেছিলে, সেই কষ্টই তোমার চারপাশে ঘুরে ফিরে এসেছে। কিন্তু এখন এনার্জি পরিবর্তন হচ্ছে, divine timing এসে গেছে। তুমি ভাবছো আর কতদিন অপেক্ষা? ইউনিভার্স বলছে now is the time. এইবার তোমাকে লাইট এর পথে হাঁটতেই হবে। তোমার সোল প্রস্তুত হয়েছে পুনর্জন্ম নিতে, নতুন এক রিয়ালিটিতে প্রবেশ করতে। কোয়ান্টাম ফিজিক্স বলে, তোমার চিন্তাই তোমার আত্মার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি ভেতরে শান্তি, ভালোবাসা আর পসিবিলিটি ধারণ করো, তাহলেই তুমি সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছাবে যেখানে তোমার ডেস্টিনি অপেক্ষা করেছে। তুমি আর একা নও, তোমার প্রতিটি অশ্রু দেখেছে ইউনিভার্স। আজ থেকে তুমি আর কষ্টে ডুবে থাকবে না। আজ থেকে তুমি ভাইব্রেশন পরিবর্তন করবে, আর সেই পরিবর্তনই শুরু হবে তোমার নতুন জীবন। তুমি কি প্রস্তুত তোমার আত্মার সত্যিকারের পারপোজ পূর্ণ করার জন্য? ইউনিভার্স বলছে তুমি পারবে। তোমার জন্য আকাশে নতুন চ্যাপ্টার লেখা হচ্ছে। তুমি কি জানো, যতদিন ধরে তুমি কেঁদেছ তার প্রতিটি অশ্রু ইউনিভার্সের কাছে এনার্জি হিসেবে পৌঁছে গেছে। প্রতিটি কান্না ছিল এক একটা প্রেয়ার, এক একটা ফ্রিকোয়েন্সি, যা আজ তোমার জন্য পথ খুলে দিচ্ছে। তুমি অনেক ভেবেছ, কেন আমার সাথেই এমন হচ্ছে, কেন আমি স্টপ হয়ে আছি? কিন্তু সত্যিটা হলো, তোমার আত্মাকে জাগ্রত করার জন্যই এই অভিজ্ঞতাগুলো দরকার ছিল। কারণ সোল কখনো সাফারিং ছাড়া পরিপূর্ণ হয় না। বৈদিক জ্ঞান বলে, প্রতিটি জন্ম, প্রতিটি rebirth শুধু শিক্ষার জন্য। তুমি এখন সেই সময়ে পৌঁছেছ যেখানে তোমার আত্মা প্রস্তুত নতুন এনার্জি গ্রহণ করতে। ইউনিভার্স এখন তোমাকে বলছে, তোমার সমস্ত কষ্টকে ভুলিয়ে দাও। তুমি যদি অতীত আঁকড়ে ধরো তবে ভবিষ্যৎ আটকে যাবে, কিন্তু তুমি যদি ভাইব্রেশন শিফট করো, যদি তুমি শান্তি, কৃতজ্ঞতা আর আত্মবিশ্বাসে ভরে যাও, তাহলেই সিনক্রোনিসিটি একে একে তোমার জীবনে আশীর্বাদ এনে দেবে। তুমি কি লক্ষ্য করেছ, সাম্প্রতিক সময়ে বারবার কিছু কসমিক সাইন তোমার চোখের সামনে আসছে?
ক্লকে একই সংখ্যা, স্বপ্নে বারবার একই ইঙ্গিত। এসব কাকতালীয় নয়, এগুলোই তোমার জন্য ইউনিভার্সের কোডেড মেসেজ। কোয়ান্টাম ফিজিক্স বলে তুমি একসাথে অসংখ্য রিয়ালিটি তৈরি করতে পারো। তুমি যে রিয়ালিটি বেছে নেবে সেটাই হবে তোমার ডেস্টিনি। আজ তুমি যদি সিদ্ধান্ত নাও I choose healing, I choose light, তবে সেদিকেই তোমার পথ খুলে যাবে। তোমাকে আর কাঁদতে হবে না। তোমার এনার্জি ইতিমধ্যেই পরিবর্তিত হচ্ছে। আজ থেকে শুরু হবে তোমার ভেতরের শান্তির যাত্রা, যেখানে তুমি আর শিকার নও, তুমি নিজেই ক্রিয়েটর। তুমি অনেকবার ভেবেছ সব শেষ, কোনো আশা নেই, কোনো পথ নেই, কিন্তু ইউনিভার্স কখনোই তোমাকে থামাতে চায়নি। বরং যখন তুমি অন্ধকারে ডুবে থাকো তখন সবচেয়ে কাছে থাকে ইউনিভার্স। তুমি হয়তো লক্ষ্য করেছ, কোনো কিছু ভুল করার আগে তোমার মনে হয় এটা ভুল, এটা করা ঠিক হবে না। তোমার ভেতরের একজন তোমাকে বাধা দেয় সেই ভুল করা থেকে। এটা হলো ইউনিভার্সের শক্তি, এটা হলো তোমার আত্মার শক্তি, যা তোমাকে কোনো ভুল করতে বাধা দেয়, তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তুমি হয়তো এটাও খেয়াল করেছো, কোনো বড় বিপদ হতে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে তুমি সেটা থেকে রক্ষা পেয়ে গেছো, কারণ ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে। তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান, তুমি ইউনিভার্সের এক দয়ালু সন্তান। তুমি অন্যের ব্যথায় ব্যথিত হও। তুমি যতই কেঁদেছ, সেই কান্না এখন তোমার শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এনার্জি কখনো নষ্ট হয় না, শুধু রূপ বদলায়। তোমার অশ্রু ছিল তোমার সোল ক্লিনজিং রিচুয়াল। আজ সেই পরিশুদ্ধ আত্মা নতুন লাইট গ্রহণ করতে প্রস্তুত। বৈদিক জ্ঞান বলে যা ঘটছে সবই ডিভাইন প্ল্যান এর অংশ। এখন rebirth এর সময়। তোমার আত্মার ভাইব্রেশন এখন লাইট ফ্রিকোয়েন্সিতে উঠছে। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ, আমি জানি আমি ইউনিভার্সের প্রিয় সন্তান, আমি জানি আমার পথে ইউনিভার্স নিজে আলো দেখাচ্ছে, ইউনিভার্স তার শক্তি দিয়ে আমাকে আগলে রাখছে, যা তোমার জীবনে আলো আর শান্তি নিয়ে আসবে। ইউনিভার্স আজ বলছে, তুমি একজন ক্রিয়েটর, একজন লাইট বডি। তুমি এসেছো তোমার ডেস্টিনি ফুলফিল করতে। তোমার কান্না শেষ করো, এখন তোমার সময় নতুন আলোয় আলোকিত হওয়ার, নতুন আলোতে ভেসে ওঠার। তুমি হয়তো ভাবছো, আমার জীবন কি কখনো বদলাবে? এই দীর্ঘ অন্ধকার থেকে মুক্তি কি সম্ভব? ইউনিভার্স আজ তোমাকে জানাতে চাইছে, হ্যাঁ সম্ভব। কারণ তোমার ভেতরে আছে সেই শক্তি যেটা পাহাড়কেও নড়াতে পারে। তুমি কি বুঝতে পারছো, প্রতিটি কঠিন সময় আসলে তোমার ভেতরে শক্তি জাগিয়ে তুলছে? যেমন আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না, তেমনি সাফারিং ছাড়া আত্মা জেগে ওঠে না।
তোমার চোখের জল ছিল তোমার সোল এর মন্ত্র। প্রতিটি কান্না এক একটা প্রেয়ার হয়ে ইউনিভার্সের কাছে পৌঁছেছে এবং এখন divine timing এসে গেছে। ইউনিভার্স তোমাকে নতুন পথে নিয়ে যাবে। বৈদিক জ্ঞান বলে, যে আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয় সেই আত্মাই পরম সত্যের দিকে এগোয়। তুমি সেই পরীক্ষায় টিকে গেছো। তুমি আজ কার্মিক সাইকেল শেষ করে নতুন চক্রে প্রবেশ করছো। কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম অনুযায়ী তুমি যখন ভাইব্রেশন পরিবর্তন করো, তখন তোমার চারপাশের রিয়ালিটি শিফট হয়ে যায়। তুমি যদি ভয়কে ছেড়ে দাও আর বিশ্বাসকে গ্রহণ করো, তবে সমগ্র ইউনিভার্স তখন তোমার ফেভারে কাজ করতে শুরু করে। তুমি যতদিন কষ্টে ছিলে, আজ থেকে তার উল্টো এনার্জি তুমি অনুভব করবে। সিনক্রোনিসিটি তোমাকে পথ দেখাবে, মেডিটেশন তোমাকে শান্তি দেবে, আর ইনার লাইট তোমাকে শক্তি দেবে। ইউনিভার্স বলছে তুমি প্রস্তুত হিলিং, অ্যাবান্ডেন্স আর ডিভাইন লাভ এর জন্য। তুমি হয়তো ভাবছ কেন এত দেরি হলো, কেন ইউনিভার্স এতদিন তোমাকে অপেক্ষায় রাখলো? কারণ প্রতিটি ঘটনার পেছনে আছে divine timing. তোমাকে প্রস্তুত না করে ইউনিভার্স কখনো তোমাকে আশীর্বাদ দিত না। তুমি যে কষ্টের ভেতর দিয়ে গেছো সেগুলো ছিল তোমার আত্মার টার্নিং গ্রাউন্ড। তুমি বারবার ভেঙেছো, আবার দাঁড়িয়েছো, আর সেই অভিজ্ঞতাই আজ তোমাকে শক্তিশালী করেছে। বৈদিক শাস্ত্রে বলা আছে, যখন আত্মা প্রস্তুত হয় তখনই গুরু উপস্থিত হয়। তুমি এখন সেই পর্যায়ে এসেছো যেখানে ইউনিভার্স নিজেই তোমার গুরু হয়ে উঠেছে। কোয়ান্টাম ফিজিক্স বলে তুমি এক মুহূর্তেই তোমার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করতে পারো। তুমি যদি নিজেকে বলো আমি প্রস্তুত এই শক্তি গ্রহণের জন্য, তাহলেই তোমার চারপাশের এনার্জি সেই অনুযায়ী পরিবর্তিত হবে। তুমি কি লক্ষ্য করেছ সাম্প্রতিক সময়ে কিছু মানুষ, কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতি তোমার জীবন থেকে দূরে সরে গেছে? এগুলো কাকতালীয় নয়। ইউনিভার্স তোমার ভাইব্রেশনের সাথে যা মেলে না তা সরিয়ে দিয়েছে, কারণ সামনেই তোমার জন্য নতুন ডোরওয়ে খুলতে যাচ্ছে। তুমি আর একা নও। সিনক্রোনিসিটি বারবার তোমাকে সংকেত দিচ্ছে। মেডিটেশন তোমার হৃদয় শান্ত করছে। তোমার আত্মা এখন কসমিক এলাইটমেন্টে প্রবেশ করছে। ইউনিভার্স বলছে তুমি প্রস্তুত, তুমি এগিয়ে যাও। যা কিছু তুমি হারিয়েছ তার চেয়ে অনেক বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তুমি হয়তো টের পাচ্ছ তোমার ভেতরে কিছু বদলাচ্ছে। আগে যে বিষয়গুলো তোমাকে কষ্ট দিত এখন সেগুলো আর আগের মতো আঘাত করছে না। এটাই হলো ইনার হিলিং, তোমার আত্মার পরিণত রূপ। ইউনিভার্স অনেক দিন ধরে তোমার কান্না শুনেছে, কিন্তু আজ ইউনিভার্স তোমাকে বলছে, তোমার কষ্ট শেষ হতে চলেছে। তুমি আর আগের মতো ভাঙা নাও, তুমি এখন পরিপূর্ণ হওয়ার পথে। বৈদিক জ্ঞান বলে, আত্মা যখন আলোর পথে হাঁটে তখন অন্ধকার নিজে থেকেই মুছে যায়। তোমার ভাইব্রেশন এখন সেই আলোর পথে উঠছে। তুমি যতদিন কষ্টে ছিলে ততদিন তোমার কর্ম ব্যালেন্স হচ্ছিল। এখন তুমি নতুন এক চক্রে প্রবেশ করছো, যেখানে অ্যাবান্ডেন্স তোমার সঙ্গী হবে। তুমি কি লক্ষ্য করেছো বারবার কিছু সংখ্যার পুনরাবৃত্তি হচ্ছে? এক এক এক, দুই দুই দুই, তিন তিন তিন। এরা শুধু সংখ্যা নয়, এরা সিনক্রোনিসিটি, এরা ইউনিভার্সের কোডের ল্যাঙ্গুয়েজ, যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি সঠিক পথে এগোচ্ছ। মেডিটেশনের মাধ্যমে তোমার ভেতরে যে শান্তি জন্ম নিচ্ছে, সেই শান্তিই তোমার সবচেয়ে বড় শক্তি। আজ তুমি তার ভিকটিম নও, তুমি লাইট ওয়ার্কার। তুমি এসেছো হিলিংয়ের জন্য, নিজের জন্য এবং পৃথিবীর জন্য। তুমি কি জানো, এতদিন ধরে তুমি যে কষ্ট সহ্য করেছো সেটাই ছিল তোমার আত্মার গ্রেটেস্ট অ্যাওয়ার্কিং। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘ রাত, প্রতিটি একাকিত্ব সবই তোমাকে প্রস্তুত করেছে তোমার সত্যিকারের পথে হাঁটার জন্য। ইউনিভার্স কখনো তোমাকে ভাঙেনি, বরং গড়েছে। তুমি যতবার ভেবেছ সব শেষ, ততবার ইউনিভার্স তোমাকে নতুন এক শক্তি উপহার দিয়েছে। বৈদিক শাস্ত্রে বলা আছে, আত্মা বারবার মরে না, শুধু অভিজ্ঞতা সঞ্চয় করে। তুমি সেই অভিজ্ঞতার ভেতর দিয়ে এক নতুন জন্মের দিকে এগোচ্ছ। তুমি এখন কার্মিক লেসন শেষ করে হায়ার ভাইব্রেশনে উঠছ। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি অবজারভার হলে তোমার রিয়ালিটিও পরিবর্তন হয়। যখন তুমি তোমার ব্যথাকে শুধু কষ্ট নয় বরং গ্রোথ হিসেবে দেখবে, তখনই তুমি নতুন রিয়ালিটি তৈরি করবে। তুমি কি লক্ষ্য করেছো তোমার চারপাশে হঠাৎ কিছু পরিবর্তন ঘটছে? যে মানুষ এক সময় তোমাকে আঘাত দিয়েছে তারা এখন আর তোমার জীবনে প্রভাব ফেলতে পারছে না, কারণ তোমার এনার্জি এখন তাদের চেয়ে অনেক উচ্চ স্তরে। সিনক্রোনিসিটি তোমাকে ইঙ্গিত দিচ্ছে, স্বপ্নে বারবার দেখা কিছু ছবি, প্রকৃতিতে হঠাৎ আসা কোনো সংকেত, এসবই ইউনিভার্সের কোডের message. You are on the right path. Meditation তোমাকে সেই শক্তি দিচ্ছে যেটা ভয়কে ডিসলভ করে দিচ্ছে। তুমি এখন শুধু সার্ভাইভার নও, তুমি ক্রিয়েটর। তুমি এসেছো তোমার আলো দিয়ে অন্যদের পথ দেখাতে। ইউনিভার্স বলছে তুমি প্রস্তুত, তুমি আলোর যাত্রী।
তুমি কি জানো ইউনিভার্স কখনো তোমার বিপক্ষে কাজ করে না? যে প্রতিটি ঘটনা ঘটছে তা তোমার আত্মার ইভলিউশনের জন্যই। তুমি যতই কেঁদেছ, যতই ভেবেছ আমি একা, সত্যিটা হলো তুমি সবসময় কসমিক এনার্জির দ্বারা গাইডেড ছিলে। বৈদিক জ্ঞান বলে আত্মা কখনো একা নয়, পরম সত্তার সাথে সে চিরকাল যুক্ত। তোমার কান্না, তোমার দুঃখ সবই সেই পরম সত্তার কাছে পৌঁছে গেছে। কোয়ান্টাম ফিজিক্স আমাদের শেখায় এনার্জি ভাইব্রেশনের মতো বিহেভ করে। তুমি যখন ভয়, সন্দেহ আর হতাশার ফ্রিকোয়েন্সিতে থাকো, তখন তুমি সেই একই জিনিস অ্যাট্রাক্ট করো। কিন্তু আজ তোমাকে বলা হচ্ছে, শিফট your vibration. নিজেকে প্রতিদিন বলো, I am loved, I am guided, I am light. তুমি দেখবে তোমার চারপাশের এনার্জি এখন পাল্টে যাচ্ছে। তুমি কি লক্ষ্য করেছো হঠাৎ কিছু বন্ধ দরজা খুলে যাচ্ছে? চাকরি, সম্পর্ক, সুযোগ যেগুলো ধরে রেখেছিলে সেগুলো হঠাৎ শেষ হয়ে গেল। এগুলো হারানো নয়, এগুলো ছিল প্রোটেকশন। ইউনিভার্স তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল পারপোজ অপেক্ষা করছে। সিনক্রোনিসিটি তোমার পাশে আছে। ঘড়ির কাঁটা, স্বপ্ন, বারবার শোনা কোনো শব্দ, সবই হচ্ছে কোডেড সিগন্যাল। তুমি সঠিক ফ্রিকোয়েন্সিতে উঠছ আর ইউনিভার্স তোমাকে তার আলোয় আলোকিত করছে। মেডিটেশন এর সময় তুমি যে শান্তি অনুভব করছো সেটাই প্রমাণ যে তোমার আত্মা এখন এলাইন্ড হচ্ছে। তুমি কেবল নিজের জন্যই বাঁচছ না, তুমি অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে উঠছ। ইউনিভার্স বলছে, তুমি সেই আলো যা অন্ধকার ভেদ করে জ্বলে উঠবে। তুমি অনেক লড়েছ, অনেক কেঁদেছ, কিন্তু আজ ইউনিভার্স তোমাকে বলছে, your struggle are not your identity. তোমার আত্মা তার থেকেও অনেক বড়। বৈদিক শাস্ত্রে বলা আছে, আত্মা হলো শাশ্বত, অজন্মা ও অবিনাশী। তুমি কখনো ভাঙোনি, কখনো শেষ হয়ে যাওনি। তুমি শুধু অভিজ্ঞতার মাধ্যমে আরও জ্ঞানী হয়ে উঠেছ। তুমি যে কষ্টগুলো সহ্য করেছ সেগুলো ছিল কার্মিক লেসন। এখন সেই সাইকেল শেষ। এখন তোমার সোল পারপোজ পূর্ণ করার সময় এসেছে। তুমি প্রস্তুত হায়ার ভাইব্রেশনে প্রবেশ করার জন্য। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যে রিয়ালিটি বিশ্বাস করো সেটাই কলাপস হয়ে তোমার সামনে দাঁড়ায়। তাহলে এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আবার সেই একই কষ্ট রিপিট করবে, নাকি নতুন রিয়ালিটি ম্যানিফেস্ট করবে যেখানে তুমি ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধিতে ভরপুর? সিনক্রোনিসিটি বারবার তোমাকে সেই সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। তুমি কি লক্ষ্য করেছ কিছু অসম্ভব ঘটনা হঠাৎ ঘটে যাচ্ছে? এগুলো কো ইনসিডেন্ট নয়, এগুলোই ডিভাইন এনলাইটমেন্ট।
মেডিটেশনের সময় তুমি যে নীরবতার মধ্যে নিজেকে খুঁজে পাও, সেটাই প্রমাণ যে ইউনিভার্স তোমার সাথে কথা বলছে। সেই নীরবতার ভেতরেই তুমি তোমার সত্যিকারের শক্তি খুঁজে পাবে। ইউনিভার্স বলছে, তুমি ক্রিয়েটর, তুমি হিলার, তুমি লাইট। আজ থেকে আর কোনো অশ্রু নয়, আজ থেকে শুরু হবে তোমার আলোকময় যাত্রা।